কল্যাণীর লুমিনাস ক্লাবের পুজোর উদ্বোধন হতেই দর্শনার্থীদের মধ্যে থেকে we want জাস্টিসের স্বর। নদিয়ার কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের পুজোর শুভ সূচনা হলো আজ। মহালয়ার শুভ সূচনার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি উদ্বোধন করলেন এই পূজার। এবছর এই পূজার 32তম বর্ষে পদার্পণ করল। শুভ সূচনা হওয়ার পরেই দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীরা পুজোর মণ্ডপের ভিতরে প্রবেশ করতে শুরু করেছে। এই পুজোর মণ্ডপে ঢোকার প্রবেশপথে লাইনে দাঁড়িয়ে দর্শনার্থীরা আওয়াজ তুললেন, "We want justice, justice for RG Kar." আরজি করে মহিলা চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনার প্রতিবাদ চেয়ে পুজোকে উপেক্ষা করে চলল স্লোগান। আরেকবার জানাই, কল্যাণীর লুমিনাস ক্লাবের পুজোর উদ্বোধন হতেই দর্শনার্থীদের মধ্যে থেকে we want জাস্টিসের স্বর। নদিয়ার কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের পুজোর শুভ সূচনা হলো আজ। মহালয়ার শুভ সূচনায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি উদ্বোধন করলেন এই পূজার। এবছর এই পুজো 32তম বর্ষে পদার্পণ করল। শুভ সূচনা হওয়ার পরেই দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীরা পুজোর মণ্ডপের ভিতরে প্রবেশ করতে শুরু করেছে। এই পুজো মণ্ডপে ঢোকার প্রবেশ পথে লাইনে দাঁড়িয়ে দর্শনার্থীরা আওয়াজ তুললেন, "We want justice, justice for RG Kar." আরজি করে মহিলা চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনার প্রতিবাদ চেয়ে পুজোকে উপেক্ষা করে চলল স্লোগান প্রক্রিয়া।
তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, we want justice, justice for RG Kar, we want justice, we want justice. তিলোত্তমার বিচার চাই, we want justice, justice for RG Kar, we justice for RG Kar, we want justice. ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, we want justice, justice for RG Kar, we want justice. We want justice, justice for RG Kar. ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, we want justice, we want justice, we want justice. ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, we want justice, we want justice. এই পবিত্র বাংলায়
উদ্বোধন করার পরেই কিন্তু একটাই স্লোগান দেওয়া, কি বলবো মানে, দিনের পর দিন কেটে যাচ্ছে, বিচার আসছে না। সাধারণ মানুষ আর কি চাইছে? আমাদের একটাই দাবি, বিচার। আমরা কোনো জাতির এগেনস্টে নয়, কোনো জেন্ডারের এগেনস্টে নয়, আমাদের শুধু দরকার বিচার। যে দোষীরা হয়েছে, দোষীদের দৃষ্টান্তমূলক শুধু শাস্তি চাই, যাতে এইরকম যেন আর কখনো না হয়। পশ্চিমবঙ্গের বুকে, ভারতবর্ষের বুকে যে জঘন্য অপরাধ যা করা হয়েছে, দোষীদের আমরা শুধু শাস্তি চাই। সেই জন্যেই একটাই স্লোগান, we want justice. এই দেবী, আমার নাম অভিনব চক্রবর্তী। আমি এখন ম্যাকাউট ইনহাউস ক্যাম্পাসে এমটেক পড়াশোনা করছি।